তো নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে তোমাদের নিজেদের চ্যানেল বেসিক অঙ্কতে আবারও আজকে স্বাগত। তো আজকে যে টপিক হচ্ছে সেটি হচ্ছে তোমাদের নবম শ্রেণীর, অর্থাৎ তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ যে গণিত প্রকাশ নবম শ্রেণী, এটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বা তোমাদের পশ্চিমবঙ্গের কিন্তু যে West Bengal board of secondary education আছে তাদের কিন্তু class 9-এর অঙ্ক বইটি, তো তোমরা দেখে চিনতেই পারছো। তো আজকের টপিক হচ্ছে সেটি হচ্ছে তোমাদের এই নবম শ্রেণীর চ্যাপ্টার নম্বর 2। ঠিক চ্যাপ্টার নম্বর 2 কি বলা রয়েছে? চ্যাপ্টার নম্বর 2-এ রয়েছে তোমাদের সূচকের নিয়মাবলী। তো সূচকের নিয়মাবলী অঙ্কটি কিন্তু আমরা আজকে শুরু করব এবং অবশ্যই চেষ্টা করব যাতে কিছুটা হলেও কমপ্লিট করার। ঠিক, তাহলে দেখতে থাকো তোমরা এই সম্পূর্ণ ভিডিওটি, আশা করি তোমাদের কাছে অনেকটাই ভালো মতো করে কিন্তু ক্লিয়ারিটি হয়ে যাবে তোমাদের মনের মধ্যে আর কি। তাহলে চলো বেশি দেরি না করে এবার ভিডিওটি শুরু করছি। তাহলে আমি এখানে লিখে নেব সূচকের নিয়মাবলী, এবং এইটা জানতে গেলে কিন্তু আমাদের কয়েকটি সূত্র মনে রাখতে হবে এবং সেই সূত্রটাই কিন্তু কাজে লাগাতে হবে পরবর্তী টাইমে, ঠিক তো? তাহলে এখানে আমি লিখে নিচ্ছি সূচকের নিয়মাবলী। সূচকের নিয়মাবলী class 9, এটা হবে পার্ট নম্বর 1, পার্ট নম্বর 1। ওকে, তাহলে সূচকের নিয়মাবলী করতে হলে বা সূচকের অঙ্কগুলো করতে হলে কি করতে হবে, আমাদের প্রথমে কয়েকটি সূত্র জানতে হবে এবং সেই সূত্রগুলো আমি তোমাদের এখানে লিখে দিচ্ছি। তো তোমরা এই সূত্রগুলো তোমাদের নিজের খাতাতে উঠে নাও ভালো মতো করে, ঠিক আছে? আমি অবশ্যই সূত্রের সাথে সাথে অনেক কিছু তোমাদের বুঝিয়ে দেবো প্রত্যেকটা সূত্র, যেটা কেন হলো, কি করে হলো, ঠিক? আচ্ছা, তাহলে আমি 1 নম্বর সূত্র লিখছি। সূত্রটা হচ্ছে x m into x to the power n। দেখো এখানে কি আছে, এক্স আছে, এবং এখানে কি আছে, এক্স আছে, রাইট? তাহলে এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, কিন্তু পাওয়ারগুলো যদি আলাদা থাকে, ধরে নাও যে এই দুটো সংখ্যা একই, কিন্তু পাওয়ারগুলো যদি আলাদা থাকে তাহলে গুণের ক্ষেত্রে আমাদের কি করতে, পাওয়ারগুলো কি করতে হবে, আমাদের যোগ করিতে হইবে। Got it? তাহলে যদি আমার সংখ্যাগুলো যদি একই থাকে এবং পাওয়ারগুলো যদি আলাদা থাকে তাহলে পাওয়ারগুলো কি করতে হবে, গুণের ক্ষেত্রে যোগ করতে হবে। ওকে, 2 নম্বর এক্স এম ভাগ x to the power n, এটা কিন্তু এন, ওকে এন। তখন ভাগের ক্ষেত্রে কি করতে হবে, আচ্ছা গুণের ক্ষেত্রে আমরা কি করলাম, যোগ করলাম, তাহলে ভাগের ক্ষেত্রে কি করতে হবে, অফকোর্স যোগ করতে হবে। তাহলে x to the power m minus n, right? এবার 3 নম্বর অঙ্কটি, সরি 3 নম্বর সূত্রটা। ওকে, 3 নম্বর সূত্রতে আমাদের কি বলা রয়েছে, X to the power m to power to the power n এই মতো যদি থাকে তাহলে কি করতে হবে? দেখো এই মতো যদি থাকে x to the power m আছে কিন্তু ওর হোল পাওয়ার কি আছে, এন আছে, রাইট? তাহলে কি পাওয়ারগুলো কি হবে, গুণ হয়ে যাবে। কি হবে পাওয়ারগুলো গুণ হয়ে যাবে। তাহলে এখানে কি হয়ে যাবে, x to the power m into n বা এম এন, ঠিক? আচ্ছা, এখান থেকে কিন্তু আমরা আরেকটা জিনিস লিখতে পারবো, x to the power m ভাগ x to the power n কে আমরা কি লিখতে পারবো, 1 by x to the power n minus m, 1 by x to the power n minus m। আচ্ছা, এটা কি আছে, এক্স মাইনাস এন আছে না, তাহলে কি হলো, এটা এন মাইনাস এম হয়ে গেল, কিন্তু 1 বাই হয়ে গেল, রাইট? তাহলে x to the power m ভাগ x to the power n কে আমরা কি লিখতে পারবো, x to the power m minus n বা 1 by x to the power n minus m। তাহলে আমাদের তিনটা সূত্র কিন্তু কমপ্লিট। এবার দেখে নিচ্ছি আমরা 4 নম্বর সূত্রটা। ওকে, 4 নম্বর সূত্রতে কি বলা রয়েছে, x y to the power m। Okay, তাহলে x y to the power m, তাহলে এটা যদি আমরা ভাঙি তাহলে কি করতে পারবো, প্রত্যেকটা পাওয়ার কি দুটো পাওয়ার এখানে ভিতরে কি আছে, দুটো দুটো আছে, এক্স আর ওয়াই আছে, তাহলে কি করতে হবে, এই পাওয়ারটা কি করতে হবে, দুদিকেই দিতে হবে, মানে দুটোকেই দিতে হবে। তাহলে দুটোকে দিতে ইচ্ছা আমি, তাহলে x to the power m হলো into x to the power m, x to না ওয়াই টু the পাওয়ার হলো। তাহলে x y to the power m যদি থাকে তাহলে সেটাকে আমরা ভেঙে কি লিখতে পারবো, x to the power m into x to y to the power m। Okay, তারপর আসলো 5 নম্বর, এখানে আমি আবার 5 নম্বর সূত্র লিখে নিচ্ছি। 5 নম্বর সূত্রতে কি বলা রয়েছে, x by y to the power m যদি এই মতো থাকে তাহলে তোমরা কি লিখতে পারবে, তাহলে তোমরা এটা কি করতে পারবে, দুদিকে কি এক্ষেত্রে কি করছিলাম, দুদিকে কি কি দিয়েছিলাম, এই পাওয়ারটা দিয়েছিলাম, তাহলে সেম মতো কি হবে, এটাতেও কি করবো দুদিকে পাওয়ার দিয়ে দেবো, তাহলে x to the power m by y to the power m, clear? Okay, আচ্ছা আরেকটা কোনো কিছুর পাওয়ার যদি শূন্য থাকে, ধরে নাও যে এক্স এর পাওয়ার শূন্য আছে, তাহলে কোনো কিছুর পাওয়ার যদি শূন্য থাকে তাহলে সেটা হবে কি আমাদের 1 হয়ে যাবে, ক্লিয়ার? কোনো কিছুর পাওয়ার ধরে নাও যে আমাদের 100-এর পাওয়ার যদি আমাদের 0 হয় তাহলে আমাদের অ্যান্সার কত হবে, আমাদের 1 হয়ে যাবে, রাইট? দেখতে পাচ্ছ? তাহলে কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তাহলে আমার ওর অ্যান্সার কত হয়ে যাবে, আমাদের 1 হয়ে যাবে, ক্লিয়ার? তো এটুকু তোমরা ভালো মতো করে দেখে নাও এবং এটাকে অবশ্যই কিন্তু তোমাদের খাতার মধ্যে উঠে নাও, যাতে পরবর্তীতে কিন্তু এইগুলো সূত্র কিন্তু কাজে লাগাতে হবে, ঠিক? তাহলে চলো এবার আমি এটাকে মিটিয়ে নিচ্ছি। এটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। এই যে এটা x to the power 0 মানে কত, 1, কোনো কিছুর পাওয়ার 0 মানে কত, 1 হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আচ্ছা, তাহলে এবার আমরা চলে আসছি kose dekhi 2, কষে দেখি 2, এখানে লিখে নিলাম আমি kose dekhi 2 এখানটায়।
kose dekhi 2, kose dekhi 2 এর 1 নম্বর অঙ্কটি, 1 নম্বর অঙ্কটিতে কি বলা রয়েছে একটু দেখে নিচ্ছি। তাহলে 1 নম্বর অঙ্কটিতে বলা রয়েছে 5√8 5√8 to the power 5-এর পাওয়ার 2, এটা আছে গুণ 16 টু the power minus 3/2, 16 to the power minus 3/2, এটা হচ্ছে আমাদের অঙ্ক। ঠিক, তাহলে 1 নম্বর অঙ্কতে কি বলা রয়েছে এটা, তাহলে আমরা যদি এটাকে রুট যদি উঠাই তাহলে আমরা এটা কি লিখতে পারবো, 8-এর পাওয়ার 1/5 লিখতে পারবো। এর পাওয়ার কত আছে 5/2 গুণ চিহ্ন, এখানে আছে 16 আছে, তাহলে এটা কি হলো আমি দুইয়ের একক নিয়ে চলে আসছি, তাহলে এটা কি হবে আমাদের 2-এর পাওয়ার 4 দেওয়ার মাইনাস 3/2, এটা হলো ওকে। তারপরে আচ্ছা এবার 8-এর পর আমরা কি করলাম 1/5 গুণ 5/2 করে দিলাম, আর এটা কি হলো 2-এর পাওয়ার 4, এটা গুণ চিহ্ন, 2-এর পাওয়ার 4 গুণ মাইনাস 3/2, 2 2 কত হলো 4। ওকে, আচ্ছা এর 8 যেহেতু আছে, এটা 5 5 কেটে গেলো, 8 যেহেতু 8 আছে, 8 তাহলে 8কে আমরা কি লিখতে পারি 2-এর পাওয়ার কিউ, তাহলে 2-এর পাওয়ার কিউ ইন্টু এখানে কত পেয়েছিল 1/2, তাহলে এখানেও 1/2 গুণ 2-এর পাওয়ার মাইনাস 6, এবার 2-এর পাওয়ার কত হলো 3/2 ইন্টু 2-এর পাওয়ার মাইনাস 6, এবার 2-এর পাওয়ার 3/2 মাইনাস 6, তাহলে 3 6 18, 18 থেকে সরি যদি 12, 12 থেকে যদি আমরা 3 বাদ দিই তাহলে কত হবে আমাদের 9/2, তাহলে 2-এর পাওয়ার কত হলো মাইনাস 9/2, এটাও কিন্তু আমাদের সঠিক উত্তর, তাহলে এটা হলো আমাদের অ্যান্সার। চলো এবার আমরা তোমাদের 2 নম্বর অঙ্কটি নিয়েছি, তাহলে এখানে 2 নম্বর অঙ্কটি লিখে নিচ্ছি। ওকে, 2 নম্বর অঙ্কটি রয়েছে second bracket first bracket 125 first bracket close whole to the power minus 2 into 16 to the power minus 3 by 2 minus 3 by 2 second bracket close to the power minus 1 by 6। এটা আজকে কিন্তু আমাদের কোয়েশ্চেন। তাহলে চলো এটাকে আমরা কি করে সলভ করব। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে 5কে কি করবো আমি সূচকের আকার ভেঙে নেবো। তাহলে এটা 125 যদি আমি 5-এর আকার যদি ভাঙি তাহলে কি হবে 5-এর পাওয়ার কিউ, তাহলে 5-এর পাওয়ার কিউ ইন্টু মাইনাস 2, পাওয়ার পাওয়ার কি হবে অলওয়েজ, পাওয়ার পাওয়ার কি হবে অলওয়েজ গুণ হয়ে যাবে, যার জন্য কি হলো 5-এর পাওয়ার 3 ইন্টু মাইনাস 2, এখানে আবার গুণ চিহ্ন 16, 16, 16কে আমি যদি 2-এর আকারে ভাঙি তাহলে 2-এর পাওয়ার কত হচ্ছে 4 হচ্ছে, তাহলে 2-এর পাওয়ার 4 ইন্টু মাইনাস 3 বাই 2 সেকেন্ড ব্র্যাকেট close minus 1 by 6। এটা আশা করছি তোমরা বুঝতে পারছো, অনেক সহজ কিন্তু, জাস্ট তোমাদের কিন্তু ভাঙতে, তোমরা ভাঙতে পারছো না, চলো একটু তোমাদের এটা হিন্ট দিয়েছি। 125কে যদি আমি ভাঙি, মৌলিক উৎপাদক ভাঙলাম, তাহলে 5 5 দিয়ে ভাঙলাম, 5-এ কত বারে 25 বারে, আবার 5 দিয়ে ভাঙলাম, তাহলে কত হলো 5 হলো। তাহলে কটা 5 হলো? তিনটা 5 পেলাম, 5 গুণ 5 গুণ 5, তাহলে এটা কি হলো 5-এর পাওয়ার কটা 5 পেলাম? তিনটা 5 পেলাম, যার জন্য কি হলো 5-এর পাওয়ার কিউব হয়ে গেল। কিউব, তিনকে আমরা কিউব বলবো, বা 5-এর পাওয়ার 3। তাহলে এখানে কি হলো 5-এর পাওয়ার 3, কিন্তু অলরেডি আমরা পাওয়ার কত ছিল -2, যার জন্য কি হলো আমরা এই -2টা কি হলো গুণ হয়ে গেল। সেম মতো এটাও 16কে তুমি যদি ভাঙবে তাহলে 2-এর পাওয়ার 4টা 2 পাবে, তাহলে 2-এর পাওয়ার কত হলো 4, এবার 4-এর সঙ্গে উপরে যেটা পাওয়ার আছে এই পাওয়ারটা কি হবে আমাদের গুণ হয়ে যাবে, ঠিক। তাহলে চলে এবার আমরা গুণ করে দিচ্ছি। আচ্ছা 2 আর 4 কি কাটা যাচ্ছে? কাটা যাচ্ছে। আপনি বলবেন স্যার যে হ্যাঁ কাটা যাচ্ছে। তাহলে কতবারে কাটা যাচ্ছে? দুইবারে কাটা যাচ্ছে, রাইট। তাহলে এবার আমরা কি করব, সেকেন্ড ব্র্যাকেট আমাদের এখানে থাকলো, তাহলে 5-এর পাওয়ার হলো -6 ইন্টু 2-এর পাওয়ার হলো -6 পাওয়ার 2 হলো -1/6, রাইট। তাহলে a to the power x into a to the sorry হ্যাঁ a to the power x into b to the power x, সূত্র কি হবে a b to the power x। তাহলে এখানে যদি আমরা করবো তাহলে কি হবে 5 into 2 second bracket close -6 into -1/6, 6 6 কেটে গেল, বাঁচলো কি এখানে 1। তাহলে 5 2 কত 10, 10 to the power -1 into -1, তাহলে কি হবে +1। তা +1 তো আর লিখতে হবে না, প্লাস তো আর লিখতে হবে না, তাহলে কি করতে হবে শুধুমাত্র 1 লিখতে হবে। তাহলে আমি এখানে লিখলাম 1, তাহলে 10-এর পাওয়ার 1 মানে কত 10, 10-এর পাওয়ার 1 মানে কত একটা মাত্র 10, একটা মাত্র 10, যার জন্য কি হলো এখানে শুধুমাত্র 10, রাইট। আশা করি তোমরা কিন্তু এই অঙ্কটা ভালো মতো করে বুঝতে পারলে। চলো এবার আমি তোমাদের 3 নম্বর অঙ্কতে নিয়ে যাচ্ছি। তাহলে এটা আমি বর্তমান এটা একটা মিটে নিচ্ছি। চলো 3 নম্বর অঙ্কটিতে 1 2 3, ওকে। 3 নম্বরটিতে কি বলা রয়েছে 4-এর পাওয়ার 1-এর 3, ঠিক আছে, 4-এর পাওয়ার 1-এর 3 ইন্টু থার্ড ব্র্যাকেট 2-এর পাওয়ার 1-এর 3 ইন্টু 3-এর পাওয়ার 1-এর 2, 2-এর পাওয়ার 1-এর 3, 2-এর পাওয়ার 1-এর 3 ইন্টু 3-এর পাওয়ার 1-এর 2, 3-এর পাওয়ার 1-এর 2, 3-এর পাওয়ার 1-এর 2। তারপর কি বলা রয়েছে আমাদের ডিভাইডেড বাই 9-এর পাওয়ার 1-এর 4, ডিভাইডেড বাই 9-এর পাওয়ার 1-এর 4। এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তাহলে এটা আমরা যদি করি তাহলে আমরা কিভাবে করতে পারি, 4, 4কে আমরা কি লিখতে পারি 2-এর স্কোয়ার, 2-এর স্কোয়ার লিখতে পারি তো। তাহলে এটা কি হবে 2-এর স্কোয়ার, স্কোয়ার ইন্টু পাওয়ার কি আছে অলরেডি 1-এর 3 আছে, তাহলে আমি এটা কি করলাম 1-এর 3 দিয়ে দিলাম। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পারছো। 2-এর স্কোয়ার, 4কে ভাঙলাম 2-এর স্কোয়ার হলো, আর যেহেতু অলরেডি পাওয়ার আছে যার জন্য কি হলো এই পাওয়ারটা উপরে গুণ আকারে দিয়ে দিলাম, ঠিক। এবার আমাদের আছে গুণ চিহ্ন, এবার আছে তোমাদের এই যে গুণ যে আছে, তাহলে এটা আমি কি হলো 2 এর পাওয়ার 1 এর 3 এখানে দিয়ে দিলাম, ঠিক। আবার এখানে দিলাম 3 এর পাওয়ার 1 এর 2, ঠিক আছে। এবার আমরা কি করলাম ডিভাইড করলাম, ডিভাইডেড বাই 9, 9কে আমরা কি লিখতে পারি 3 এর স্কোয়ার, তাহলে এটা হলো 3 এর স্কোয়ার ইন্টু 1 এর 4, কাটি করলাম 2 2 এর 4 কাটাকাটি করলাম। তো এবার তাহলে এটা 2 এর পাওয়ার কত হবে 2 বাই 3 ইন্টু 2 এর পাওয়ার হবে আমাদের 1 এর 3 ইন্টু 3 এর পাওয়ার হলো আমাদের এখানে হাফ, আর এখানে হলো ডিভাইডেড বাই 3 এর পাওয়ার এখানে হলো কত আমাদের হাফ। এবার দেখো এখানে 2, এখানেও কি আছে 2। তাহলে তোমরা এখানে একটা কথা বলো আমাকে, তোমরা আমাকে একটা কথা বলো যে আমরা একটু আগে কি শিখলাম, x to the power m into x to the power y যদি থাকে তাহলে আমরা পাওয়ারগুলো কি করতে পারি, যোগ করতে পারি, শিখলাম তো। আচ্ছা তাহলে এক্ষেত্রে কি আছে, এখানেও কিন্তু 2 আছে, এখানেও কিন্তু 2 আছে, তাহলে আমরা কি করতে পারবো, পাওয়ারগুলো কি করতে পারবো, যোগ করতে পারবো, ক্লিয়ার? এবং এখানে কি আছে ভাগ আছে, রাইট, এখানে কি আছে ভাগ আছে, তাহলে ভাগের ক্ষেত্রে আমরা কি করব, ভাগের ক্ষেত্রে আমরা কি করব, ভাগের ক্ষেত্রে আমাদের কি করতে হবে, বিয়োগটা করতে হবে, ক্লিয়ার? আমাদের ভাগের ক্ষেত্রে কি করতে হয়, বিয়োগ করতে হয়, যার জন্য কি করবো আমি এটা দুটো থেকে কি করবো পাওয়ারগুলো বিয়োগ করে দেবো, এবং এটা দুটোর মধ্যে কি আছে যেহেতু একই আছে, ঠিক, এখানেও 3 আছে এখানে 3, যার জন্য কি করবো পাওয়ারগুলো কি করবো বিয়োগ করে দেবো সূত্র অনুযায়ী, ঠিক তো। তাহলে এটা আমি সেম মতো করেছি, তাহলে 2 এর পাওয়ার কত হবে 2 এর 3 প্লাস 1 এর 3 ইন্টু 3 এর পাওয়ার কত হলো হাফ মাইনাস হাফ, ঠিক। আচ্ছা তো এখানে 2 এর পাওয়ার কত হলো 3, 2 প্লাস 1 কত 3 বাই 3, 3 বাই 3 ইন্টু 3 এর পাওয়ার হাফ কেটে গেল, মানে কি বাঁচলো এখানে 0, তাহলে 3 এর পাওয়ার কত 0, এখানে কি বাঁচলো 2 এর পাওয়ার 1 ইন্টু 3 এর পাওয়ার 0 মানে কত, কোনো কিছু পাওয়ার 0 মানে কত 1, তাহলে 2 ইন্টু 1, 2 ইন্টু 1 মানে কত হলো আমাদের 2 হলো, সরি 2 ইন্টু 1 মানে কি হলো আমাদের সঠিক উত্তর 2। তো এটা হলো আমাদের অ্যান্সার। আশা করছি তোমরা কিন্তু এই তোমাদের ক্লাস 9-এর এই kose dekhi 2 এর 1 এর 3টা অঙ্ক ছিল অলরেডি, তোমরা কিন্তু ডিটেলসের সাহায্যে একদম বেসিক থেকে কিন্তু শিখতে পারলে। আশা করি তোমাদের কিন্তু এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হয়েছে। তো তোমাদের যদি এই ভিডিওটি অনেক ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দাও এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আমি কিন্তু পরবর্তী ভিডিও অবশ্যই নিয়ে আসছি এবং ধাপে ধাপে তোমাদের কিন্তু অঙ্ক বইটি কমপ্লিট করবো। তাহলে দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিও। ততক্ষণের জন্য তোমার সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের খেয়াল রেখো। Thanks for watching.
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তোমরা বাম দিকের লোগোতে ক্লিক করো, নেক্সট ভিডিও পেতে তোমরা ডান দিকের উপরের ভিডিওটিতে ক্লিক করো এবং রিলেটেড ভিডিও দেখতে তোমরা ডান দিকের নিচের ভিডিওটিতে ক্লিক করে রিলেটেড ভিডিও দেখতে পারো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে তোমাদের অনেক অনেক ধন্যবাদ।